হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আখি। আখি, কেমন আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। তুমি প্রস্তুত?
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে মাছ বিক্রেতাকে ইংলিশে কি বলে?
ফিশম্যান বলে না?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ফিশম্যানের মাছ বিক্রেতা। কি বলে? না বাজিং।
Time over. একটার মধ্যে আখি একটা পারলো না।
কি বলে?
আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি।
আচ্ছা, কি বলে একটু বলেন তো আমাকে।
এটা অফ ক্যামেরা বলবো, এখন বলা যাবে না, দর্শকরা কমেন্ট করে জানাবে। একটার মধ্যে একটা পারলো না। পরবর্তী কোশ্চেন হচ্ছে মানুষের কোন জিনিস মানুষ, আচ্ছা সরি, পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে 8 বছর আগে তোমার বয়স ছিল 8 বছর, এখন 8 বছর পর তোমার বয়স কত হবে?
8 বছর আগে বয়স ছিল
8 বছর, এখন প্রশ্ন হচ্ছে 8 বছর পর তোমার বয়স কত হবে? একটাই বলতে হবে, এক কথায় উত্তর দিতে হবে।
16।
16?
হ্যাঁ, কারণ 8 বছর আগেও ছিল 8, 8 বছর পরও 8, তো 8 দুগুণে 16 না?
শিওর? শিওর?
হ্যাঁ।
কিন্তু এটা সঠিক না। দুইটার মধ্যে আখি এখনো একটাও পারলো না। উত্তরটা আমি অফ ক্যামেরায় বলবো। দুইটার মধ্যে এখন একটা পারলো না। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা কোনটি?
কোনটা আমি নিজে জানি না।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
Holi, kabaddi, kabaddi, Hadudu, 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 Holi,
Time over. না, তিনটার মধ্যে সময় এখন একটাও পারলো না। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব।
Humayun আখি।
আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, সরি, তিনটার মধ্যে এখন একটা পারোনি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে একটি মেয়ের নাম এবং তার পেশা একই, বলতে হবে মেয়েটার নাম কি?
এই টিমের নাম আর পেশাও একই,
হ্যাঁ, মেয়ের নাম এবং তার পেশা এক, বলতে হবে মেয়েটার নাম কি? 1, 2, 3, 4, 5।
জিলাপি,
জিলাপি কোনো পেশা না।
শিল্পী।
শিল্পী?
হ্যাঁ হ্যাঁ,
শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আখি একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব।
দুইটা না, একটা পারছি।
একটা পেরেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে ঘুমানোর আগে অবশ্যই কোন কাজটা করতে হয়?
দরজা আটকাইতে হয়
এটা কেন মনে হচ্ছে?
না তো চোর ঢুকে যাবো ঘরের ভিতরে।
এটা কি আগে থেকে জানা ছিল?
অবশ্যই, কারণ ঘুমানোর সময় অবশ্যই আমি দরজা আটকাবো, স্বাভাবিক এটা।
আচ্ছা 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 আচ্ছা, রাইট। প্রশ্ন করার আগে উত্তরটা দিয়ে দিল। পাঁচটার মধ্যে দুইটা পারলা। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে, বাট আর তিনটা আনসার দিতে পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, আরেকটা পারলেই ভালো ছিল। সো দর্শক, আখি যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।